পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয় ভাইরে, শেখ মুজিবুর জাতির পিতা। মুখ খোলেন না কেন? বলেন, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ। শেখ মুজিবুর জাতির পিতা স্বৈরাচারে কয় ভাইরে, শেখ মুজিবুর জাতির পিতা। ওরে বাবার মূর্তি মরে মরে ছিল না, ভাঙ্গা নামায় মাথায় পেশাব করে দিছে। সাংবাদিকরা ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করছে, প্রধান উপদেষ্টা সাহেব, বঙ্গবন্ধুর মূর্তিটাকে ভেঙে মাথার উপর পেশাব করে দিল, এই সম্পর্কে আপনার মন্তব্য কি আমাদের জানতে মন চায়। ডক্টর ইউনূস কয়, এই প্রশ্ন আমাকে করছো কেন? এটা তার মেয়েকে জিজ্ঞাসা করো, সে কি এমন পাপ করেছে যে পাপের বদৌলতে তার মৃত বাবার মূর্তিটাকে অপদস্থ করা হয়েছে, ঠিক না? আমার প্রিয় ভাইরা, বাবার মূর্তি চতুর্দিকে মনে মনে ফিট করে সবার অন্তরে ঢোকাইতে চেয়েছিল, আর অপরদিকে আল্লামা সাইদিকে রাজাকার বানিয়ে বাংলার জমিন থেকে বিদায় করার চক্রান্ত করেছিল। বলেন তো, ওদের বাবার চাইতে আল্লামা সাইদির ভক্ত বাংলার জমিনে কম না বেশি? এই ভালোবাসা সাইদির জন্য নয়, এই ভালোবাসা হলো আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা? এই জন্য আল্লামা সাইদি গেছে যেই পথে, মুসলমান আমরাও যাব সেই পথে, ঠিক কিনা? কারা কারা রাজি আছে তো হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।